আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন ভিডিওতে চলে আসলাম। আজকে কথা বলবো আমাদের তৈরি পোশাক নিয়ে। তৈরি পোশাক গার্মেন্টস শিল্প, এটা আমরা সবচেয়ে বেশি আমরা যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপীয় ইউনিয়নের ভিতরে ইউরোপের ভিতরে সবচেয়ে বেশি জার্মানি, আমরা তৈরি পোশাক রপ্তানি করে থাকি। তৈরি পোশাকের রপ্তানিতে শীর্ষে আছে চীন। তৈরি পোশাক আমাদের প্রধান অর্থনৈতিক খাত হচ্ছে তৈরি পোশাক। আমাদের দেশে বহুত গার্মেন্টস শ্রমিক তাদের পরিশ্রমে তৈরি পোশাক এটা রপ্তানি করে থাকে। তৈরি পোশাক এবং আমাদের বেশ কিছু উন্নয়ন প্রকল্প, তার ভিতর নতুন আছে Matarbari deep sea port. Deep sea port হচ্ছে যেখানে বড় বড় মাদার ভেসেল যে জাহাজগুলো আছে সেগুলো ঢুকতে পারে। আমাদের চিটাগাংয়ে একটা আছে আনোয়ারার দিকে, কিন্তু সেখানে এ অনেক বড় মাদার ভেসেল বর্তমানে তেমন মানে একটা অনেকটা পুরাতন হয়ে গেছে এবং তলে পলি ধরে গেছে, এজন্য ওটা আবার নতুন একটা হচ্ছে মাতার বাড়িতে, মাতার বাড়ি ভবিষ্যতে এটা চালু হলে বড় মাদার ভেসেল হয়ে চট্টগ্রামে তৈরি পোশাক বা আমাদের বিভিন্ন রপ্তানি বা আমদানি পণ্য ওঠানামা করবে এবং বিভিন্ন ভারত বা নেপাল, ভুটান এরাও আমাদের পোশাক খাতে, পোশাক খাত বলতে আমাদের যে বন্দর, বন্দরও ব্যবহার করতে পারবে, তা আমাদের অর্থনৈতিক অগ্রগতি। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ।